তোমার কি পড়াশোনায় একটুও মন বসছে না? তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। আজকে আমরা কোনো পড়াশোনাই করব না। আজকে আমরা একটি মজার গল্প জানব। গল্পটির নাম হলো বর্গরাজা ও ত্রিভুজ রানী। এক ছিল আজব রাজা, তার সব কিছুই চারকোনা। তার মুকুট চারকোনা, সিংহাসনও চারকোনা। তাই রাজার নাম ছিল বর্গরাজা। বর্গরাজার ছিল এক রানীর সব কিছুই তিন কোনা। তার মুকুট তিন কোনা, অলংকার তিন কোনা, চেয়ারও তিন কোনা। তাই রানীর নাম ত্রিভুজ রানী। বর্গরাজা ও ত্রিভুজ রানীর ছিল একটা গোল বাগান। বাগানের সব কিছুই গোল, পুকুর গোল, গাছ গোল, মাছ গোল, ফল গোল, পাখিও গোল। বর্গরাজাও ও ত্রিভুজ রানী খাবার রান্না করত বাঘমামা। বাঘমামা ছিল ভীষণ বিপদে, কারণ বর্গরাজা খেত শুধুই চারকোনা খাবার আর ত্রিভুজ রানী খেত তিন কোনা খাবার। রাজা আর রানী বাঘ মামার রান্না খেয়ে খুশি ছিল না। তারা অন্যরকম খাবার খেতে চাইতো, তবে তা হতে হবে তিন কোনা খাবার আর চার কোনা। তোমার কি পড়াশোনায় গল্পের বাকি অংশ পড়তে চাইলে টপ টিচার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর এই গল্পটি তোমার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পর্ব 2 পেতে আমার চ্যানেলটিকে চোখ রাখুন। আরও মজার মজার গল্প পেতে সাথেই থাকো। Thanks for watching and subscribe my YouTube channel Top Teacher.